আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকে কিছুদিন ধরে জিপসাম ক্রাফটেড ফুলদানি সেট এত বেশি দেখছিলাম যে মনে হচ্ছিল অনলাইনে অর্ডার করি। তারপর কেন জানি মনে হলো অর্ডার না করে নিজে বানানো ট্রাই করি তো পারি কি না। তো যেই ভাবা সেই কাজ, অনলাইন থেকে অল্প কিছু ডিজাইনের মোল্ড আর প্রয়োজনীয় জিনিস আনিয়ে নিলাম। আজ আমি বানাবো ফুলদানির সেট। এই সেটে থাকছে একটি ট্রে, ফুল আর ফুলদানি। প্রথমে জিপসাম পাউডার পরিমাণ মতো নিয়ে পানির সাথে মিশিয়ে পারফেক্ট একটা লিকুইড তৈরি করে নিলাম। পানি এবং পাউডার একবারে দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিতে হবে, তাহলে পারফেক্ট একটা লিকুইড তৈরি হবে। পারফেক্ট লিকুইড তৈরি না হলে মোল্ড আউট করতে গেলে ভেঙে যায়। এরপর একে একে সবগুলো মোল্ডে লিকুইড ঢেলে দিলাম। মোল্ডে লিকুইড ঢালার পর কোনো বাবল থাকা যাবে না, বাবল থাকলে ফিনিশিংটা সুন্দর আসে না। তাই লিকুইড ঢালার পর ট্যাপ ট্যাপ করে মোল্ডটা ঝাঁকিয়ে নিতে হবে। মোল্ডটা ঝাঁকিয়ে বাবলগুলো ওপরের দিকে আনতে হবে, তাহলেই ফিনিশিংটা সুন্দর হবে। মোল্ডে লিকুইড ঢালার পর কিছুক্ষণ রেখে দিয়েছিলাম লিকুইডটা শক্ত হওয়ার জন্য। কিছুক্ষণ পর সবথেকে কঠিন পার্ট মানে মোল্ড আউট করা। মোল্ড আউট করতে একটু ভয় আর টেনশন হচ্ছিল, প্রথম ট্রাই করছি তো কি আর করা, আনমোল্ড তো করতেই হবে। ট্রে ও ফুলটা সহজে আনমোল্ড করতে পেরেছিলাম, তবে ফুলদানিটা আনমোল্ড করতে একটু সময় লেগেছিল। তবে এত সুন্দরভাবে আনমোল্ড করতে পারবো ভাবতেই পারিনি। একে একে সবগুলো আনমোল্ড করার পর সুন্দরভাবে শুকিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণ শুকানোর পর ওয়াটারপ্রুফ করার পালা। সিলার করার জন্য আমি ফেভিক্রিলের মচপচ গ্লস ইউজ করেছিলাম। গ্লস দিয়ে সিলার করার পর গ্লেজি ভাব চলে এসেছিল। সিলার করার পর সম্পূর্ণভাবে শুকিয়ে নিয়েছিলাম। এবার কালারের পালা। কালারের জন্য আমি ফেভিক্রিলের pearl metallic golden colour use করেছিলাম। গোল্ডেন কালার দিয়ে আমি হালকা ডিজাইন করে নিয়েছিলাম। কালার করার পর লুকটাই যেন চেঞ্জ হয়ে গিয়েছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। সবশেষে ভার্নিশের পালা। ভার্নিশের জন্য আমি মন্টমার্টের গ্লস ক্লে ভার্নিশ ইউজ করেছিলাম। গ্লস ক্লে ভার্নিশ দিয়ে ভার্নিশ করার পর যেন সিরামিকের লুক দিচ্ছে। এরপর ফুলদানির সেটটা সাজাতে আমি আমার পছন্দ মতো ল্যাভেন্ডার ফুল দিয়ে ডেকোরেট করে নিলাম। ল্যাভেন্ডার ফুল আমার ভীষণ পছন্দের, আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ফাইনালি তৈরি হয়ে গেল আমার হাতের জিপসাম ক্রাফটেড কিউট একটা ফুলদানির সেট। আপনারাও চাইলে এভাবে নিজের তৈরি ডেকোর সেট দিয়ে নিজের ঘর সাজিয়ে তুলতে পারেন। সব মেয়েরাই নিজেকে এবং ঘর সাজাতে অনেক ভালোবাসে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।